দেখো বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডিম দিয়ে লাউ। দারুণ একটি টেস্টি রেসিপি। তোমার আমি অমলেট দিয়েও করি, অমলেট করেও বানিয়ে করি, আর ডিম ঝুড়ো করেও করি। তা আজকের রেসিপিটা ডিম দিয়ে ঝুড়ো করেই বানিয়েছি বন্ধুরা। খুবই টেস্টি, খুব কম উপকরণে দারুণ টেস্টি এই রেসিপিটা। তোমরা এভাবে বানিয়ে খুব ভালো লাগবে। তো মায়ের মতো আমার মা এরকম মানে খুব সুন্দর টেস্টি রেসিপিটা হয়, আমার মায়ের থেকেই শেখা। কি মায়ের মতন অতটা সুন্দর পারবো না, আমি যেইটুখানি পারবো তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা প্লিজ ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের রেসিপিটা কেমন লাগলো। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো বন্ধুরা, ডিম দিয়ে কীভাবে লাউয়ের রেসিপিটা বানালাম সঙ্গে থাকো, আর প্লিজ ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে। গরম ভাতে খেতে দারুণ লাগবে। তো বন্ধুরা চলো।
নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমার শরীরটা খুব একটা ভালো নেই, খুবই খারাপ ছিল, কদিন খুবই খারাপ ছিল, যেখান থেকে উঠতে পারছিলাম না, হাসপাতাল ঘর করেছি, তো আমাকে আবারও যেতে হবে হাসপাতালে। তো যাই হোক বন্ধুরা, শরীরটা এখন একটু ভালো আছে। তো তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করছি, আলু লাউ দিয়ে ডিমের রেসিপি। দারুণ টেস্টি হয়, ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তোমার রুটি দিয়েও খেতে পারো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সঙ্গে থেকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা দেখো বন্ধুরা, আর যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। আর পুরাতন বন্ধু নতুন বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা।
তো বন্ধুরা লাউটা আমি কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি।
তো চলো।
দেখো এরকম ছোটো সরু সরু করে কেটেছি। আর এই রেসিপিটা করার জন্য কচি লাউ। আর দেখো অল্প একটু আলু নিয়েছি, আর ফোড়নে দেওয়ার জন্য একটা পেঁয়াজ নিয়েছি, সাদা জিরে ফোড়ন দেবো, একটা তেজপাতা নিয়েছি। আর মশলার মধ্যে দেখো বন্ধুরা আদা, রসুন আর শুকনো লঙ্কা। তো প্লিজ বন্ধুরা সঙ্গে থেকো আর ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা কড়াটা আমি বসিয়ে দিয়েছি। আমি প্রথমে সাদা জিরে, এই রান্নাটা শেষে লাগবে সাদা জিরে আমি একটু ভেজে নিলাম, আর কিচ্ছু না, শুধু সাদা জিরে আমি একটু ভেজে নিলাম।
তো বন্ধুরা দেখো, আমি কড়াই একটু তেল দিয়ে দিয়েছি। তোমরা এই রেসিপিটা ডিমের অমলেট করেও করলে খুব ভালো লাগে। আমি ডিমের অমলেট করেই বানাই আর এরকম করেও বানাই। তো আমি দু রকম করে বানাই লাউ দিয়ে। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে একটু ডিমটাকে ঝুরি করে ভেজে নেবো। আজ যেহেতু আমি অমলেট করে করবো না, আর অমলেটে কী দিই বলো তো বন্ধুরা, আমি অমলেটে দিই নুন আর ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে একটু সিম্পল অমলেট করি। অমলেট করে লাউ দিয়ে বানাবে, খুব ভালো লাগে। তো আজকে আমি অমলেট করে করলাম না, আমি ডিমটাকে ঝুরি করে একটু নুন দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ডিম ঝুড়িটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখো বন্ধু, রান্নাটা করার জন্য পরিমাণ মতন কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এত জোরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, শব্দ পাচ্ছ তো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটু খুব সামান্য সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেবো একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিই। আর সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা, এটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি বন্ধুরা আলুটা দিয়ে দেবো। আলু পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আলুটা ভাজার সময় একটু নুন দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, ভালো করে ভাজা হয়ে গেছে আলু আর পেঁয়াজটা। এবারে আমি আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম নেবে। আর পরিমাণ স্বাদ মতো নুন দিয়ে দিলাম, প্রথমে দিয়েছিলাম আলু ভাজার সময়। আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে কষে নেব। তো বন্ধুরা, আমরা চিনি কোনো তরকারিতে মিষ্টি খাই না, তো মাঝে সাঝে কচু শাকটা এসব হলে মিষ্টি দিই, ছোলার ডাল টাল হলে। এরকম তরকারির মধ্যে মিষ্টি দিলে কেউ খেতে চায় না। তো আমি মশলাটা ভালো করে বন্ধুরা কষে নেব, তোমরা চাইলে মিষ্টি দিতে পারো। ভালো করে মশলাটা কষে নিয়ে আসছি। বন্ধুরা দেখো, মশলাটা আমি খুব ভালো করে কষে নিয়েছি। এবারে আমি লাউটা দিয়ে দেবো। লাউটা দিয়ে কষবো, কেন লাউ দিয়ে অনেক জল বেরোবে বন্ধুরা। মশলাটা ভালো করে কষে নিয়ে তারপরে লাউটা দেবো। তো আমি এবারে লাউটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ঢেকে ঢেকে রান্না করবো বন্ধুরা এটা।
তো বন্ধুরা দেখো, আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি গ্যাসটাকে নর্মালে করে আর 5 মিনিটের জন্য ঢেকে দেব। মানে এটা ঢেকে ঢেকে রান্নাটা করতে হবে। আর লাউটা খুব কচি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তা আমি ঢেকে দিলাম বন্ধুরা, 5 মিনিট পর আসছি। তো দেখো বন্ধুরা, 5 মিনিট পর ফিরে চলে আসলাম। দেখো কত জল উঠেছে লাউ দিয়ে। এবারে আমি ডিমটা দিয়ে দেবো। খেতে খুবই টেস্টফুল হয় বন্ধুরা, তোমরা অমলেট করেও করতে পারো। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য ঢেকে দেবো, তারপর আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে 2-4টে আলু, যে কোনো রান্নায় আলু ভেঙে দিলে ভালো টেস্টি হয় আর মাখা মাখা হয়। এরম করে আলুটা যদি তোমরা এরম করে ভেঙে নাও, দেখবে খুব সুন্দর স্বাদ হয়। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি, তোমাদের দেখাতে পারছি না। দেখো এরম করে আলুটাকে ভেঙে নিলে খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা হয়ে গেছে। দেখো আমি জল এক ফোঁটাও কিন্তু দিইনি, মানে লাউয়ের যে জলটা বেরিয়েছে এটা দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এবারে নামিয়ে নেব। গরম ভাতে খাওয়ার জন্য পুরো একেবারে রেডি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো একটু এরকম করে নাড়াচাড়া করে নিলে ভেঙে ভেঙে যায়। আমি আর শুকনো করবো না বন্ধুরা, যদি এটা লাউ ছেঁচকি করতাম একদম শুকনো করে নিতাম। তো আমি এটা এই অবস্থায় নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানেই আমি গ্যাসটা অফ করে দিলাম। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। তো বন্ধুরা, আমি যে জিরে, সাদা জিরেটা ভাজা দেখালাম, ওটা আমি হামনদিস্তে গুঁড়ো করে নিয়েছি। ওটা আমি দেখো গ্যাস অফ করে দেওয়ার পরে এই জিরে গুঁড়োটা এর ওপর দিয়ে ছড়িয়ে দেবে। দারুণ টেস্টফুল হয় বন্ধুরা, তোমরা এভাবে বানিয়েও খুব ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে দিই, ভাজা জিরের গন্ধটা না তরকারির সাথে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটা দেখা হবে। টাটা, বাই। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।